আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য পাকিস্তানি বিন সাইডের এটা হচ্ছে খানদানি রেডিমেড গারারা পার্টি ড্রেস থাকবে, চারটা কালারের মধ্যে আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো ফ্রেন্ডস। একেবারে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ডিপ নোট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমি কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নিচের পাড়ের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে জরি সুতোর কাজ করা আছে, পার্লের কাজ করা আছে। ডিজাইনগুলো জাস্ট দেখুন, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। এবং এটা হচ্ছে বিন সাইড ফর্মালের কালেকশন। এই সাইডটাতে পুরোটাই পার্লের কাজ করা এবং স্লিভসের ডিজাইনটা সুন্দর, ব্যাক সাইড সহ কাজ করা আছে। এবং গারারা প্যান্টের ডিজাইনটা দেখুন, ওয়াও, জাস্ট অসাধারণ থাকছে। এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য, ডিজাইনার প্রোডাক্ট থাকবে। গারারা প্যান্টটা দেখুন যে কত ছড়ানো আছে। চারটা কালারের মধ্যে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা বিশাল দোপাটা পেয়ে যাবো আমরা, বড় মাপের দোপাটা পেয়ে যাবো। এবং এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এক একটা ড্রেস কিনতে গেলে মিনিমাম কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। এটা সি গ্রিন কালারটা থাকছে। জাস্ট গলার ডিজাইনটা একটু দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর, একেবারে গোল্ডের মতো কাজ করা আছে, জকজক করতেছে ডিজাইনগুলা, কালারগুলা। এবং এটা হচ্ছে গারারা প্যান্ট, এটা হচ্ছে গারারা প্যান্ট থাকবে। এবং প্রাইস দিব আজকে মাথা নষ্ট করা প্রাইস, মাত্র ছত্রিশশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার ছয়শত টাকা করে, যেটা হচ্ছে পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা লাগবে। এটা হচ্ছে হোয়াইট কালারটা, ছত্রিশশো টাকা আজকে আপনাদেরকে কি দিচ্ছি দেখুন ফ্রেন্ডস, একেবারে ইনটেক প্রোডাক্টগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। যেটা হচ্ছে পাকিস্তানি বিন সাইডের প্রোডাক্ট, পাকিস্তানি বিন সাইডের প্রোডাক্ট আজকে আপনাদেরকে তিন হাজার ছয়শো টাকায় দিচ্ছি গারারা রেডি ড্রেস, যেগুলোর সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। একেবারে নতুন লাক্সারি পার্টি নিয়ে আসছে আপনাদের জন্য, সম্পূর্ণ হচ্ছে রেডি করা থাকছে এই ড্রেসগুলো, প্রত্যেকটাই কিন্তু রেডি করা থাকবে। এবং এইটা হচ্ছে দুপাট্টাটা থাকবে, দুপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে ফ্রেন্ডস। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে লাইট পেঁয়াজের মধ্যে থাকবে। ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর থাকবে ডিজাইনটা। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার, গারারা সালোয়ারটা থাকবে। এই যে দেখুন ডিজাইনার সালোয়ার থাকছে, মাত্র তিন হাজার ছয়শো টাকায় আমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং এটা আসবে হচ্ছে পুরো দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। তিন হাজার ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর ফেন্সি পার্টিওয়ারগুলো। এই যে এটা হচ্ছে নোট কালারটা থাকছে, মাইক্রো মিনি সিকোয়েন্স কাজ করা, যাদের হচ্ছে বেবি আছে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। এগুলো পেটানো কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে পেটানো কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে গারারা প্যান্ট। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টা, যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা ফ্রেন্ডস পেয়ে যাচ্ছি। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।